ওপেনিংয়ে পাওয়ার হিটার জিশান আলমের সঙ্গে ডানহাতি তারকা জাওয়াদ আবরার, মিডল অর্ডারে ইয়াসির আলী রব্বির সঙ্গে ক্যাপ্টেন্সির আর্ম ব্যান্ড থাকবে আকবর আলীর কাঁধে। বোলিং ইউনিটে মৃত্যুঞ্জয় চৌধুরীর সাথে আছেন আরও বেশ কয়েকজন। রাইজিং এশিয়া কাপে এবার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। তাদের পাশাপাশি সেখানে আর কে কে থাকবেন এবং সব ম্যাচের সময়সূচি নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। কিছুদিন আগে শেষ হয়েছে বড়দের এশিয়া কাপ। টুর্নামেন্টে তৃতীয় স্থান অর্জন করেছিল বাংলাদেশ ক্রিকেট দল। এবার নতুন মোড়কে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের রাইজিং স্টার্স টি20 টুর্নামেন্ট শুরু হচ্ছে আগামী 14ই নভেম্বর, যেখানে অংশগ্রহণ করবে এশিয়া মহাদেশের মোট 8টি দল। আর সেই টুর্নামেন্ট সামনে রেখে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। সেখান থেকে বাছাই করা হবে টুর্নামেন্টে নিজেদের সেরা একাদশ, যেখানে ওপেনিং পজিশনে থাকতে পারেন তারকা ব্যাটার জিশান আলম। বাংলাদেশের আগামী টি20 স্কোয়াডের বড় তারকা ভাবা হয় তাকে। 22টি স্বীকৃত সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচে 492 রান করেছেন 140-এর উপর স্ট্রাইক রেটে। তার চেয়ে বড় কথা, জিশান সবসময় ভয় ডরহীন ক্রিকেট খেলতেই অধিক ভালোবাসেন। তার সঙ্গী হতে পারেন যুব দল থেকে সুযোগ পাওয়া ওপেনার জাওয়াদ আবরার। যুব পর্যায়ে চলতি ক্যালেন্ডারে সর্বোচ্চ রান সংগ্রাহক এই ডান হাতে ব্যাটারকেও ভাবা হচ্ছে বাংলাদেশের আগামী সুপারস্টার। তিনে খেলতে পারেন ডানহাতি আরিফুল ইসলাম ইথুন। এর আগে ওডিআই টিমের হয়ে সেঞ্চুরি করেছিলেন তিনি। এছাড়া টি20তে প্রায় 350 রান করেছেন 135 স্ট্রাইক রেটে। 4 নম্বর পজিশনে নামতে পারেন দলের সবচেয়ে সিনিয়র সদস্য ইয়াসির আলী রাব্বি। জাতীয় দলে ফেরার জন্য এই টুর্নামেন্ট তার জন্য হতে পারে দারুণ এক সুযোগ। মিডল অর্ডারের আস্থা হবেন অধিনায়ক আকবর আলী। সবশেষ ঘরোয়া আসরগুলোতে বেশ ধারাবাহিকভাবে পারফরমেন্স করেছেন তিনি। এছাড়া ইমার্জিং টিমের অধিনায়কত্ব করানোর পাশাপাশি রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকাও। তার সঙ্গে আরও থাকতে পারেন সদ্য ওয়ানডে ফরম্যাটে অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কন। গত বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে আলোচনায় এসেছিলেন ডান হাতি এই ব্যাটার। এবার টি20 ফরম্যাটে আরও একবার নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন তিনি। স্পিন ডিপার্টমেন্টে বড় নাম বাহাতি রকিবুল হাসানের। এই তরুণ শেষ কয়েক বছরে বল হাতে দারুণ উন্নতি করেছেন, এমনকি চলমান এনসিএলেও আছেন দুর্দান্ত ছন্দে। তার সাথে লেগ স্পিনার সাদহিন ইসলামকে নেওয়া হতে পারে সেরা একাদশে। পেস ইউনিটে ফিরতে পারেন তরুণ প্রতিভাবান পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী। তার সাথে আবু হায়দার রনিকেও রাখা হতে পারে, কেননা বোলিংয়ের পাশাপাশি শেষ দিকে ব্যাট হাতেও অবদান রাখার সামর্থ্য রয়েছে তাদের। এছাড়া এই দুজনের সাথে তরুণ রিপন মণ্ডলকেও খেলানো হতে পারে প্রথম ম্যাচে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের রাইজিং স্টার্স টি20 টুর্নামেন্ট শুরু হচ্ছে আগামী 14ই নভেম্বর। এবারে টুর্নামেন্ট হবে কাতারের দোহায়। বাংলাদেশের টুর্নামেন্ট শুরু 15ই নভেম্বর। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে আকবর আলীরা। এরপর 17 তারিখ মাঠে নামবে আফগান তরুণদের বিপক্ষে, আর গ্রুপ পর্বের শেষ ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। আগে এই টুর্নামেন্টের নাম ছিল ACC emerging teams Asia cup. এবার টুর্নামেন্টটি হবে টি20 সংস্করণে। 14 থেকে 19শে নভেম্বর পর্যন্ত প্রতিদিন দুটি করে ম্যাচ হবে। 21শে নভেম্বর হবে দুটি সেমিফাইনাল, আর 23শে নভেম্বর হবে ফাইনাল।